অনেক বছর আগে এক কৃষক তার স্ত্রীকে নিয়ে একটি ছোট গ্রামে খুব সাদাসিধে কিন্তু সুখী জীবন কাটাচ্ছিল। তবে তাদের সুখের জীবনে একটা বড় অভাব ছিল, তাদের কোনো সন্তান ছিল না। কৃষকের স্ত্রী প্রতিদিন আল্লাহর কাছে ফরিয়াদ করত, হে আল্লাহ, আমাকেও একটি সন্তান দাও যে আমাকে মা বলে ডাকবে, তাহলে আমাদের জীবনটা পূর্ণ হবে। এক সন্ধ্যায় কৃষক মাঠ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। সে সঙ্গে করে জ্বালানির কাঠের একটি আঁটি নিয়ে এসেছিল এবং সেটি দেয়ালের পাশে রেখে দিল। এরপর কাপড় বদলে সে তার স্ত্রীর পাশে বসে দুজনে শান্তিতে খাবার খেল। খাওয়া শেষ হলে স্ত্রী মুচকি হেসে বলল, আজ রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি, যেন আল্লাহ আমাদের একটি খুব সুন্দর সন্তান দিয়েছেন। অনেক দিন পর কৃষক তার স্ত্রীর চোখে আশার আলো দেখল। সেও মনে মনে প্রার্থনা করতে লাগল, হয়তো একদিন এই স্বপ্ন সত্যি হবে। ঠিক সেই সময় হঠাৎ কাঠের আটির ভেতর থেকে একটি ছোট্ট নরমাল সাপ বেরিয়ে এলো। সাপটি এতটাই ছোট আর মিষ্টি ছিল যে দুজনেই বিস্ময়ে তার নড়াচড়া দেখতে লাগল। কিন্তু স্ত্রীর মন হঠাৎ ভারী হয়ে গেল, তার চোখ ভরে এলো। কাঁদতে কাঁদতে সে বলল, দেখো, সাপেরও তো সন্তান হয়, অথচ আমাদের কপালে কোনো সন্তানই নেই। তার কথা শেষ হওয়ার আগেই সেই ছোট সাপটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো। আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। সাপটি মানুষের কণ্ঠে বলল, কাঁদো না মা, যদি আল্লাহ তোমাদের সন্তান না দিয়ে থাকেন তাহলে আমাকেই তোমাদের ছেলে বানিয়ে নাও। আমি তোমাদের বাধ্য আর অনুগত সন্তান হয়ে থাকব, কখনো তোমাদের ক্ষতি করব না। শুধু আমাকে মায়ের মতো ভালোবাসবে, আমি সেই ভালোবাসার ঋণ শোধ করব। এই কথা শুনে কৃষক ও তার স্ত্রী দুজনেই হতবম্ব হয়ে গেল। একটি ছোট সাপ কিভাবে মানুষের মতো কথা বলছে? সাপটি ভয়ে ভয়ে কৃষকের স্ত্রীর কাছে এগিয়ে এলো। সেই মুহূর্তে তার হৃদয়ে মায়ের মমতা জেগে উঠল। কোমল স্বরে সে বলল, যদি তুই সত্যিই আমাদের সন্তান হতে চাস তাহলে আমরা তোকে আনন্দের সঙ্গেই গ্রহণ করব। আমরা তোকে ঠিক সেইভাবেই বড় করব যেভাবে মা বাবা তাদের সন্তানকে করে। সে উঠে সাপটিকে হাতে তুলে নিল, পরিষ্কার পানি দিয়ে তাকে গোসল করালো, নরম কাপড়ে মুছে দিল এবং তার জন্য একটি ছোট্ট আরামদায়ক বিছানা তৈরি করল। সেদিন রাতে সে সাপটিকে ভালোবাসায় নিজের পাশে শুইয়ে দিল। দিন যেতে লাগল। স্ত্রী প্রতিদিন ভালো পাত্রে তাকে খাবার আর পানি দিত। ঠিক একজন মায়ের মতো যত্ন, ভালোবাসা, দোয়া আর আদর দিয়ে তাকে বড় করতে লাগল। সময়ের সঙ্গে সঙ্গে সাপটিও বড় হতে লাগল। একদিন সাপটি তার বাবার কাছে এসে বলল, আব্বা, এখন আমি বড় হয়েছি, আমি বিবাহ করতে চাই। কৃষক হেসে বলল, এ তো খুব ভালো কথা, আমি জঙ্গলে গিয়ে তোমার মতোই একজন সঙ্গিনী খুঁজে আনব। সাপটির সঙ্গে সঙ্গে মাথা নাড়ল, না আব্বা, আমি কোনো সাপকে বিবাহ করতে চাই না, আমি সুলতানের সুন্দরী কন্যা রাজকুমারীকে বিবাহ করতে চাই। এই কথা শুনে কৃষক ভয় পেয়ে গেল, কিন্তু সাপ তার সিদ্ধান্তে অটল ছিল। সে বলল, আপনি রাজধানীতে যান এবং সুলতানকে বলুন যে একটি বড় সাপ তার রাজকুমারীকে বিবাহ করতে চায়। কৃষক ছিল খুব সহজ সরল আর সৎ মানুষ। সে ছেলের কথা অমান্য করল না এবং রাজধানীর পথে রওনা দিল।
রাজধানীতে পৌঁছে সে সুলতানের প্রাসাদে সাক্ষাতের অনুমতি চাইল। বিষয়টি তার নিজের নয়, তার সন্তানের, এই কথা জানানো হল। সুলতানের সামনে পৌঁছে কৃষক সম্মানের সঙ্গে মাথা নত করে বলল, হে মহান সুলতান, আমার ঘরে একটি বড় সাপ থাকে। আমি তাকে ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো লালন পালন করেছি। সে মানুষের মতো কথা বলে, চিন্তা করে। এখন সে আপনার কন্যা রাজকুমারীকে বিবাহ করতে চায়। কৃষকের সরলতা দেখে সুলতান জোরে হেসে উঠলেন। ঠাট্টার সুরে তিনি বললেন, যাও, বাড়ি ফিরে যাও, আর সেই সাপকে বলো, যদি সে আমার প্রাসাদের বাগানের সব ফল সোনায় পরিণত করতে পারে, তবেই আমি আমার মেয়ের বিয়ে তার সঙ্গে দেব। এই কথা বলে সুলতান আবার হাসতে লাগলেন এবং বিষয়টিকে গুরুত্ব দিলেন না। কৃষক মাথা নিচু করে প্রাসাদ ছেড়ে বেরিয়ে এলো। বাড়ি ফিরে সাপকে সব কথা খুলে বলল।
সাপটি শান্তস্বরে বলল, আব্বাজান, চিন্তা করবেন না, এই নিন আমরা নাগমণি। আগামী ভোরে ফজরের আগেই আপনাকে সুলতানের বাগানে যেতে হবে। সেখানে আমার মণিটা কিছুক্ষণ বাগানের ভেতর রেখে চোখ বন্ধ করে থাকবেন। তারপরেই যে করিশ্মা হবে তা আপনি নিজেই দেখবেন। কৃষক বলল, বাবা, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ভোর হতেই কৃষক সুলতানের বাগানের দিকে রওনা দিল। বাগানে পৌঁছে সে নাগমণিটি মাটিতে রেখে নিজের চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর চোখ খুলতেই সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। পুরো বাগান জুড়ে এক অদ্ভুত ঝলকানি ছড়িয়ে পড়েছে। সে দেখল গাছ, ডালপালা, পাতা, ফুল আর ফল সব কিছুই ঝনঝন শব্দ করতে করতে খাঁটি সোনায় পরিণত হয়ে গেছে। কৃষকের নিঃশ্বাস থেমে গেল। কখনো সে সোনার গাছগুলোর দিকে তাকাচ্ছে, আবার কখনো নিজের হাতে ধরা নাগমণির দিকে। তারপর সে দৌড়ে বাড়ির দিকে ছুটে গেল এই অলৌকিক ঘটনার কথা সাপকে জানাতে। এদিকে সুলতান যখন প্রতিদিনের মতো হাঁটতে হাঁটতে বাগানের দিকে এলেন, তখন তার চোখ পড়ল সোনার মতো ঝলমলে গাছগুলোর দিকে। তিনি দেখলেন পুরো বাগান সত্যিই খাঁটি সোনায় রূপ নিয়েছে। তিনি নিশ্চিত হওয়ার জন্য একবার নয়, দুবার, তিনবার গাছগুলো ছুঁয়ে দেখলেন। এটা কোনো স্বপ্ন নয়, একেবারে বাস্তব। তিনি ভয় পেয়ে নিজের সঙ্গে নিজেই বিড়বিড় করে বললেন, এটা কোনো গরিব সহজ সরল কৃষকের কাজ হতে পারে না, নিশ্চয়ই এর পেছনে কোনো গভীর রহস্য আছে। সাপটি কৃষককে বলল, আব্বাজান, এখন সুলতানকে গিয়ে বলুন আমি তার শর্ত পূরণ করেছি, এবার তিনি যেন নিজের কথা রাখেন। কৃষক সুলতানের কাছে গেল। এবার সুলতান আগের মতো হাসছিলেন না, মুখ গম্ভীর, মনে দ্বিধা। তিনি বললেন, থামো, এত তাড়াতাড়ি নয়। যদি সেই সাপ সত্যিই আমার মেয়েকে বিয়ে করতে চায়, তবে তাকে একটি রাজকীয় প্রাসাদ তৈরি করতে হবে, যার মেঝে সোনার পাত দিয়ে মোড়ানো থাকবে। যতক্ষণ না এটা সম্পূর্ণ হবে, বিয়ের কথা তুলবে না।
এই কথা শুনে কৃষক ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে এলো। তার ভয় হচ্ছিল এইবার হয়তো সাপ রেগে যাবে, কিন্তু সে বাধ্য ছিল, সুলতানের বার্তা তাকে পৌঁছে দিতেই হতো। কাঁপা কণ্ঠে সে সব কথা সাপকে বলল। সাপ কি হেসে বলল, আব্বাজান, আপনি শুধু চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করতেই মাটি কেঁপে উঠল, বাতাসে এক ধরনের নূরের আলো ছড়িয়ে পড়ল। যখন সে চোখ খুলল, তখন তার সামনে দাঁড়িয়েছিল এক অপূর্ব রাজপ্রাসাদ, খোদাই করা দেওয়াল, আকাশ ছোঁয়া গম্বুজ আর চকচকে সোনায় মোড়ানো মেঝে। কৃষকের শ্বাস আটকে গেল, তার ঠোঁট কাঁপতে লাগল। এবার তার পুরোপুরি বিশ্বাস হয়ে গেল, এটা কোনো সাধারণ সাপ নয়। সে দৌড়ে সুলতানের কাছে পৌঁছে হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, আপনার রাজকীয় প্রাসাদ সম্পূর্ণ তৈরি। এই কথা শুনে সুলতান এক মুহূর্তেও দেরি করলেন না। তিনি সঙ্গে সঙ্গে নিজের প্রাসাদের সবচেয়ে উঁচুতলায় উঠে দূরবীন দিয়ে নতুন প্রাসাদটি দেখতে লাগলেন। যে দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠল, তাতে তার হৃদয় আনন্দে ভরে গেল। এখন আর কিছু চাওয়ার বাকি রইল না। সুলতান হেসে বললেন, আমি তোমার সেই অদ্ভুত অনুরোধ মেনে নিচ্ছি। আমি আমার মেয়ের বিয়ে সেই সাপের সঙ্গেই দেব যার কথা তুমি বলেছিলে। তবে এখনও একটি সমস্যা বাকি, আমার মেয়ের সম্মতি। এরপর সুলতান রাজকুমারীকে ডেকে পাঠালেন। রাজকুমারী এলে তিনি কোমল কিন্তু বেদনাভরা কণ্ঠে বললেন, আমার প্রিয় অমূল্য কন্যা, তোমার বাবা তাড়াহুড়ো করে এক বড় বোকামি করে ফেলেছে, কিন্তু কথা তো কথা, আমি আমার দেওয়া প্রতিশ্রুতি ভাঙতে পারি না। আমি বিশ্বাস করি তুমি তোমার বাবার সম্মান রক্ষা করবে। রাজকুমারী মাথা নত করে বলল, আব্বাজান, আমি আপনার আমানত, আপনার আদেশ আমার জীবনের থেকেও মূল্যবান। আমার প্রাণ চলে গেলেও আমি আপনার কথাই মানব। শুধু বলুন আমাকে কি করতে হবে। ভারী হৃদয়ে সুলতান বললেন,
আমি চাই তুমি সেই সাপের সঙ্গেই বিয়ে করো। এই কথা শুনে রাজকুমারী এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল, তারপর ধীরে মাথা নিচু করে বাবার সিদ্ধান্ত মেনে নিল। সে জানত না যাকে সে বিয়ে করতে যাচ্ছে সে কোনো মানুষ নয়, সত্যিকারের এক ভয়ঙ্কর সাপ। সুলতান সঙ্গে সঙ্গে কৃষককে নির্দেশ দিলেন সাপটিকে প্রাসাদে নিয়ে আসতে, যেন রাজকুমারী তার ভবিষ্যৎ স্বামীকে নিজের চোখে দেখতে পারে। কিছুক্ষণের মধ্যেই পুরো শহরে হইচই পড়ে গেল। চারটি বিশাল হাতি টেনে আনছিল এক ঝলমলে সোনার রথ। সেই রথের ভেতর বসেছিল সেই ভয়ঙ্কর বিশাল সাপ। মানুষ তাকে দেখামাত্র আতঙ্কে এদিক ওদিক ছুটে পালাতে লাগল। রথের পাশে বসেছিল সেই কৃষক। যখন সোনার রথটি প্রাসাদের দরজায় এসে পৌঁছাল, তখন প্রহরী, দাস সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কেউ কাছে যাওয়ার সাহস পেল না। কিছুক্ষণ পর সাপটি রাজকুমারীর কক্ষে পৌঁছাল। সে দরজায় টোকা দিল এবং ভেতরে প্রবেশের অনুমতি চাইল। ভেতরে ঢুকেই সে এক বিস্ময়কর দৃশ্য দেখল। রাজকুমারী সম্পূর্ণ শান্তভাবে দাঁড়িয়েছিল। তার মুখে না ছিল ভয়, না ছিল আতঙ্ক, বরং গভীর সম্মানের সঙ্গে সে মাথা নত করে সাপকে অভিবাদন জানাল। রাজকুমারীর সাহস, শান্তি আর প্রতিশ্রুতি রক্ষার দৃঢ়তা দেখে সাপটি হতবাক হয়ে গেল। সে কখনো কল্পনাও করেনি
এত সুন্দর এক রাজকুমারী তার জন্য এমন বড় ত্যাগ স্বীকার করবে। সে নিচু স্বরে জিজ্ঞেস করল, আমার সুন্দর রাজকুমারী, তুমি কি সত্যিই আমাকে বিয়ে করতে প্রস্তুত? রাজকুমারী শান্ত কণ্ঠে বলল, হ্যাঁ, আমি প্রস্তুত। এই কথাটুকু বলার সঙ্গেই হঠাৎ এক তীব্র আলো কক্ষ জুড়ে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই সেই কুৎসিত ভয়ঙ্কর সাপটি অদৃশ্য হয়ে গেল। তার জায়গায় দাঁড়িয়েছিল এক সুদর্শন যুবক, যার মুখে পুরুষত্ব, সাহস আর সততার দীপ্তি ঝলমল করছিল। ঘরের এক কোণে শুধু পড়েছিল সাপের খোলস। জানালার ফাঁক দিয়ে সবকিছু দেখছিলেন সুলতান আর সুলতানা। এই দৃশ্য দেখে তারা বিস্ময়ে হতভম্ব হয়ে গেলেন। রাজকুমারীর পাশে এখন আর কোনো সাপ নয়, দাঁড়িয়ে আছে এক সাহসী সুদর্শন যুবক। তারা সঙ্গে সঙ্গে বুঝে গেলেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, এর পেছনে রয়েছে গভীর এক রহস্য। যখন তারা নিশ্চিত হলেন যে তাদের মেয়ে সম্পূর্ণ নিরাপদ, তখন তাদের হৃদয়ে স্বস্তির ঢেউ বয়ে গেল। তারা দরজায় কড়া নাড়লেন, অনুমতি নিয়ে ভেতরে ঢুকলেন, রাজকুমারীকে বুকে জড়িয়ে ধরলেন, তার কপালে চুমু খেলালেন এবং মানুষের রূপে ফিরে আসা সেই যুবক, এখনকার রাজকুমারকে অসংখ্য দোয়া দিলেন। রাজকুমার সম্মানের সঙ্গে বসে তাদের নিজের পুরো কাহিনী শোনাল, কিভাবে এক ধূর্ত জাদুকরী প্রতারণা করে তাকে সাপে পরিণত করেছিল, অথচ সে আসলে ছিল এক বীর রাজকুমার, এক মহান সুলতানের পুত্র। ঘরটি আনন্দে ভরে উঠল, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ সুলতানার চোখ পড়ল ঘরের এক কোণে পড়ে থাকা সাপের খোলসটির দিকে। তিনি সেটি তুলে নিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, এবার তুমি আর কখনো সাপ হয়ে ফিরতে পারবে না। এই কথা বলে তিনি সেই খোলসটি জ্বলন্ত আগুনে ছুঁড়ে ফেললেন। রাজকুমারের মুখ মুহূর্তেই যন্ত্রণায় ম্লান হয়ে গেল। কাঁপা কণ্ঠে সে বলল, আপনি জানেন না আপনি কি করে ফেলেছেন, নিজের উপর কত বড় বিপদ ডেকে এনেছেন। যেই না খোলসটি জ্বলতে শুরু করল, সঙ্গে সঙ্গে এক ভয়াবহ পরিবর্তন ঘটল। সেই রাজকুমার হঠাৎই এক বিষণ্ণ সাদা পাখিতে রূপ নিল। তার ডানাগুলো ছিল বরফের মতো সাদা আর চোখে গভীর হতাশা। ভীত হয়ে সে উড়তে লাগল, কাঁচ ঘেরা জানালার দিকে ছুটে গেল। এক প্রচণ্ড আঘাতে কাঁচ ভেঙে ফেলল, তার ডানা রক্তাক্ত হয়ে গেল আর সে আকাশের দিকে উড়ে চলে গেল। সুলতান, সুলতানা আর রাজকুমারী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। রাজকুমারী চিৎকার করতে করতে জানালার কাছে ছুটে গেল। আহত সেই পাখিটিকে সে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল, যতক্ষণ না সে আকাশের অসীমে মিলিয়ে গেল। সে আকাশের দিকে হাত বাড়িয়ে অশ্রুসিক্ত কণ্ঠে দোয়া করল, হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমার রাজকুমারকে রক্ষা করো। তার হৃদয় ভেঙে চূর্ণ হয়ে গিয়েছিল। মা বাবা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, ধৈর্যের কথা বললেন, কিন্তু তার দুঃখ আর চোখের জল থামল না। রাত নেমে এলো। প্রাসাদের সবাই নিজ নিজ কক্ষে ঘুমিয়ে পড়ল, কিন্তু রাজকুমারী ঘুমাতে পারল না।
নিঃশব্দে সে কাপড় পরল, নিজের কক্ষ ছেড়ে বেরিয়ে এলো এবং বাবা মায়ের কাছে গিয়ে বলল, আমাকে অনুমতি দিন, আমি আমার রাজকুমারকে খুঁজতে বের হতে চাই। সে যেখানে থাকুক না কেন আমি তাকে ফিরে নিয়ে আসবই। বাবা মা বুঝে গেলেন তাকে থামানো বৃথা। তাদের মেয়ের সিদ্ধান্ত ছিল পাথরের মতো শক্ত। চোখ ভরা জল নিয়ে তারা তাকে যাওয়ার অনুমতি দিলেন।
রাজকুমারী একাই রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল, কাউকেই সঙ্গে নেওয়ার অনুমতি দিল না। হাঁটতে হাঁটতে সে শহর পেরিয়ে এক বিশাল ঘন জঙ্গলে পৌঁছাল। জঙ্গলের ভেতরে কিছু দূর এগোতেই তার দেখা হলো এক আল্লাবালা বৃদ্ধ দরবেশের সঙ্গে। তার দাড়ি ছিল ধবধবে সাদা আর চোখে ছিল নূরের দীপ্তি। রাজকুমারীকে ক্লান্ত, বিষণ্ণ ও চোখের জলে ভেজা দেখে তার হৃদয় দয়ায় ভরে উঠল। দরবেশ কোমলকণ্ঠে বললেন, বেটি, একা একা জঙ্গলের পথ চলা সহজ নয়। চাইলে আজ রাতকা আমি তোমাকে পথ দেখাতে পারি। রাজকুমারী তার সদ উদ্দেশ্য বুঝে কৃতজ্ঞতার সঙ্গে সম্মতি জানাল। কিছুদূর পথ চলার পর রাজকুমারীর পা আর চলতে চাইল না। সে এক গাছের নিচে সবুজ স্যাঁতস্যাঁতে ঘাসের ওপর বসে পড়ল। দরবেশও তার পাশে বসে পড়লেন, যেন কোনো বন্য জন্তু থেকে তাকে রক্ষা করতে পারেন। কিছুক্ষণের মধ্যেই রাজকুমারী গভীর ঘুমে তলিয়ে গেল। সকাল হলে ঘুম ভেঙে সে দেখল গাছের ডালে বসে রঙিন পাখিরা এমন মধুর সুরে গান গাইছে যা সে জীবনে কখনো শোনেনি। দরবেশ মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কি জানো এই পাখিরা কি বলছে? রাজকুমারী বলল, না, আমি তাদের ভাষা বুঝি না, কিন্তু তাদের কণ্ঠ আমার হৃদয়কে শান্ত করে। আল্লাহওয়ালা সেই বৃদ্ধ পাখিদের ভাষা বুঝতেন। তিনি ধীরে ধীরে হাসতে হাসতে রাজকুমারীর দিকে ফিরে কোমল স্বরে ব্যাখ্যা করতে লাগলেন এই পাখিরা তাদের মিষ্টি গানে কি গোপন কথা বলছে। তিনি বললেন, এই পাখিরা এমন এক রাজকুমারের কাহিনী গাইছে যাকে এক জাদুকরী জাদুর মাধ্যমে সাপের রূপে বন্দী করেছিল। সে বাধ্য হয়ে সাপ হয়ে জীবন কাটাচ্ছিল, যতদিন না এক দরিদ্র কৃষকের স্ত্রী তার প্রতি দয়া দেখাল। সে তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেছিল। সে টানা দশ বছর তাদের ঘরে ছিল। দশ বছর পেরিয়ে সে বড় হল এবং এক রাজকুমারীর প্রেমে পড়ল। সে তাকেই বিয়ে করতে চেয়েছিল। রাজকুমারীর বাবা সুলতানও রাজি হয়েছিলেন, কারণ সেই সাপ এমন আশ্চর্য কীর্তি দেখিয়েছিল যে কেউই আর অস্বীকার করতে পারেনি। রাজকুমারীও সম্মতি দিয়েছিল, যেন কেউ না বলতে পারে যে তার বাবা নিজের প্রতিশ্রুতি ভেঙেছেন। তারপর জাদুর প্রভাব কেটে যায় আর সে আবার মানুষের রূপ ফিরে পায়। কিন্তু ঠিক সেই সময় সুলতানা তার পুরনো সাপের খোলস আগুনে পুড়িয়ে দেয়, এই ভেবে যে এতে তার মেয়ে চিরদিন নিরাপদ থাকবে। এই কথা বলতে বলতে দরবেশ থেমে গেলেন। রাজকুমারীর চোখ অশ্রুতে ভরে উঠল। এখন সে বুঝে গেছে পাখিরা তার নিজের ভালোবাসার গল্পই গাইছিল, তার সেই রাজকুমারের যার বর্তমান অবস্থা অজ্ঞান। কাঁপা কণ্ঠে সে বলল, দয়া করে আমাকে পুরো সত্যটা বলুন, আমার রাজকুমারীর কি হয়েছে? জাদু কি শেষ হয়েছে, নাকি আর কোনো বিপদ নেমে এসেছে? দরবেশ গভীর নিঃশ্বাস ফেলে বললেন, তোমার রাজকুমার এখন এক সাদা পাখিতে রূপ নিয়েছে, কবুতরের মতো। সে ভীষণ বিপদে, সে আহত আর তার জীবন চরম ঝুঁকির মধ্যে। এই কথা শুনে রাজকুমারীর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বিপদে কেন? বৃদ্ধ ভারী কণ্ঠে উত্তর দিলেন, তার খোলস পোড়ানোর শাস্তি এটাই যে সে পাখি হয়ে ঘর থেকে পালিয়ে যায়, জানালায় আছড়ে পড়ে কাঁচ ভেঙে ফেলে। তার ডানা আর বাহুতে গভীর আঘাত লেগেছে। যদি এই ক্ষতগুলোর চিকিৎসা না হয় তবে হয়তো সে বাঁচবে না। রাজকুমারীর হৃদয় কান্নায় ভেঙে পড়ল।
কোনো উপায় নেই, কোনো চিকিৎসা, যে কোনো কিছু যার মাধ্যমে আমি তাকে সুস্থ করতে পারি? দরবেশ ধীরে ধীরে বললেন, উপায় আছে, কিন্তু তা মোটেও সহজ নয়।
গাছের ডালে বসে থাকা এই চারটি পাখির প্রতিটির লেজ থেকে মাত্র একটি করে পালক দরকার। সেই পালকগুলোর মধ্যেই রয়েছে বরকত। সেটাই সেই ওষুধ যার মাধ্যমে তোমার রাজকুমার আবার সুস্থ হয়ে উঠতে পারে ইনশাল্লাহ। রাজকুমারীর সঙ্গে সঙ্গে হাত জোড় করল, আমি তার বাগদত্তা রাজকুমারী, আমি তাকে বাঁচাতে এসেছি। অনুগ্রহ করে সেই পালকগুলো এনে দিন। আমি নিজ হাতে সেগুলো তার ক্ষতগুলোর ওপর রাখব। প্রয়োজনে আমার প্রাণ চলে যাক, তবুও আমি তাকে বাঁচাব। বৃদ্ধ দরবেশ দয়ার দৃষ্টিতে তার দিকে তাকালেন। আমি চেষ্টা করব, তিনি বললেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। এই পাখিগুলো দিনে খুব সতর্ক থাকে, এখন কাছে গেলে তারা উড়ে যাবে। আমাদের রাত নামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্ধকার হলে আমি নীরবে গাছে উঠব এবং প্রত্যেক পাখির লেজ থেকে একটি করে পালক নিয়ে আসব। রাজকুমারী মাথা নাড়ল। দুজনেই পুরো দিনটা গাছের ছায়ায় কাটাল, হৃদয় অস্থিরতা, চোখে আশা। অবশেষে সূর্য ডুবে গেল, রাত নেমে এলো। পাখিরা তাদের বাসায় ফিরে এলো। চারটি পাখি গাছের উঁচু ডালে গিয়ে ঘুমিয়ে পড়ল। নিচে দাঁড়িয়ে রাজকুমারী আর আল্লাওয়ালা সেই বৃদ্ধ নিঃশব্দে অপেক্ষা করতে লাগলেন। যখন বৃদ্ধ নিশ্চিত হলেন যে পাখিগুলো গভীর ঘুমে রয়েছে, তখন তিনি সম্পূর্ণ নীরবে গাছে উঠলেন। একে একে প্রত্যেক পাখির লেজ থেকে অত্যন্ত সতর্কতার সঙ্গে একটি করে পালক নিয়ে নিলেন, এতটাই কোমলভাবে যে কোনো পাখিই তা টের পেল না। তারপর তিনি নিচে নেমে চারটি পালক অত্যন্ত যত্নে রাজকুমারীর হাতে তুলে দিলেন। রাজকুমারীর চোখ কৃতজ্ঞতায় ভরে উঠল। হে জ্ঞানী আল্লাওয়ালা বৃদ্ধ, সে বলল, আপনার এই উপকারের ঋণ আমি সারা জীবনেও শোধ করতে পারব না। আল্লাহই আপনাকে এর উত্তম প্রতিদান দিন। বৃদ্ধ হাসলেন, বেটি, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। যে মানুষ জীবন আর মৃত্যুর মাঝখানে লড়াই করছে, তাকে সাহায্য করা আমার কর্তব্য। কর্তব্যের বদলে কিছু চাওয়া হয় না। এরপর তিনি রাজকুমারীকে সেই প্রাসাদের পথ দেখিয়ে দিলেন, যেখানে আহত রাজকুমার তার প্রকৃত বাবা মা সুলতানের সঙ্গে শুয়েছিল। রাজকুমারী সঙ্গে সঙ্গে রওনা হয়ে দ্রুত দৌড়াতে লাগল। অল্প সময়ের মধ্যেই সেই বিশাল প্রাসাদে পৌঁছে গেল। সেখানে গিয়ে সে সুলতানের কাছে খবর পাঠাল, সে রাজকুমারের ক্ষত সারাতে এসেছে। প্রথমে সুলতান বিশ্বাস করতে চাইলেন না, কারণ তার ছেলের অবস্থা ছিল অত্যন্ত সংকটজনক। কিন্তু রাজকুমারী তার সামনে হাঁটু গেড়ে বসল। হুজুর, আমাকে শুধু একবার চেষ্টা করতে দিন। এতে যদি উপকার হয় তাহলে আপনার আমানত বেঁচে যাবে, আর যদি না হয় তাতেও কোনো ক্ষতি হবে না। সুলতানের হৃদয় গলে গেল। তিনি বললেন, যা জানো চেষ্টা করো। সে এখন মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, এটাই হয়তো তার শেষ মুহূর্ত। রাজকুমারী, সুলতান ও কয়েকজন দরবারি সেই কক্ষে প্রবেশ করলেন যেখানে রাজকুমার আহত অবস্থায় শুয়েছিল। সে ধীরে ধীরে শ্বাস নিচ্ছিল, নিজের মায়ের কোলে কাতরাতে কাতরাতে গোঙ্গাচ্ছিল।
রাজকুমারী কাঁপা হাতে সেই চারটি জাদুকরী পালক বের করল এবং একে একে তার ক্ষতগুলোর ওপর রাখল। আর তখনই যেন এক অলৌকিক ঘটনা শুরু হয়ে গেল। রাজকুমার সঙ্গে সঙ্গে মানুষের রূপে ফিরে এলো। তার মুখের ফ্যাকাশে ভাব কেটে গিয়ে প্রাণের আলো ফিরে এলো। শ্বাস স্বাভাবিক হতে লাগল। ক্ষতগুলো দ্রুত সেরে উঠতে শুরু করল। কিছু মুহূর্তের মধ্যেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল, যেন কখনোই কোনো কষ্ট হয়নি। সেই মুহূর্তেই জাদুর শেষ প্রভাবও ভেঙে গেল। সুলতান ও সুলতানার আনন্দের সীমা রইল না। রাজকুমারীর মুখেও দীর্ঘদিন পর শান্তির হাসি ফুটে উঠল। রাজকুমার তার বাবা মাকে সবকিছু খুলে বলল, কিভাবে সে প্রথম রাজকুমারীর সঙ্গে দেখা করেছিল, কিভাবে সে সাপের রূপে থেকেও তার ভালোবাসা ও বিশ্বস্ততা পেয়েছিল, কিভাবে রাজকুমারী নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তাকে বাঁচিয়েছিল, আর কিভাবে সে তার পেছনে পেছনে জঙ্গল, অন্ধকার আর সব বিপদ পেরিয়ে চলে এসেছিল। তারপর সে হাত জোড় করে বলল, আব্বা, আম্মি, আমাকে তার সঙ্গে বিয়ের অনুমতি দিন। সেই আমার রক্ষাকর্ত্রী, সেই আমার সহযাত্রী হওয়ার যোগ্য। সুলতান গর্বভরে রাজকুমারীর দিকে তাকালেন। বেটা, এই রাজকুমারী সত্যিই প্রশংসার যোগ্য। তোমার জন্য সে এমন সব কিছু করেছে যা আর কেউ করতে পারত না। আমি নিজে তার বাবা মায়ের কাছে এই সুসংবাদ পৌঁছে দেব এবং তোমাদের বিয়ের প্রস্তুতি সঙ্গে সঙ্গে শুরু হবে। খবর সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। আনন্দের ঢেউ বয়ে গেল সর্বত্র। শীঘ্রই দুই পরিবার মিলিত হল এবং রাজকুমার ও রাজকুমারীর জাঁকজমকপূর্ণ নিকাহ সম্পন্ন হল, ভালোবাসা, দোয়া আর উৎসবের মধ্যে দিয়ে। তবে রাজকুমার নিজের অতীত ভোলেনি। যে কৃষক আর তার স্ত্রী দশ বছর ধরে তাকে নিজের ছেলের মতো লালন পালন করেছিলেন, তাদেরও সে বিয়েতে আমন্ত্রণ জানাল। তাদের সেবার প্রতিদান হিসেবে সে সুলতানের প্রাসাদের পাশেই একটি সুন্দর প্রাসাদ উপহার দিল এবং দুজনকেই উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করল, যাতে তাদের সম্মান চিরকাল অটুট থাকে। আর এখানেই শেষ হলো গল্পটি। তো প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।